নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, হামরা আজকে নিয়ে চলে এসেছি এই অসহ্য গরমে পেট আর মন ঠান্ডা করার দারুণ স্বাদের একটা রেসিপি, কাঁচা আম দিয়ে চিংড়ি মাছের নতুন স্টাইলের ডাল। তো তোমরা অবশ্যই ভিডিওখানে শুরু থাকি শেষ পর্যন্ত বিনা স্কিপ করে হামার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুগিলা, আমগিলা পারি। তো বন্ধুগিলা, সবার প্রথমে আমরা আমের ডালটা বানার জন্য এই কাঁচা আমগিলা হচ্ছে পড়াই নিমো। আমগিলা পড়ার জন্য আমরা নিয়ে আসি দুইটা লোহার রড। আমরা রডগিলা এইভাবে দিব। তো বন্ধুগিলা, হামার কিন্তু আমগিলা তাতে পড়া যাক, তাতে আমরা চিংড়ি মাছগিলা হচ্ছে বানাই নিমো। বন্ধুগিলা, আমরা কিন্তু আমগিলা বেশ করে হচ্ছে উল্টায় পাল্টায় হলে পড়াই নিমো। তো আমার আমগিলা হচ্ছে পড়া হয়ে গেলে আমরা এলা এখন নামাই নিমো। তো বন্ধুগিলা, আমরা কিন্তু আমগিলা হচ্ছে জলত দিয়ে ঠান্ডা করে নিয়ে আমরা এখন আমের খোসালা ছাড়িয়ে অনেক মাংসগুলা বার করে নিমো। আমরা চিংড়ি মাছগুলা ধুয়ে হনে পরিষ্কার করে নিয়ে আমরা এই মাছগুলা এখন ভাজি হনে নিমো। আমার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিমো হচ্ছে সরিষার তেল। আমার তেল গরম হয়ে গেলে দিয়ে দিমো এখন চিংড়ি মাছগুলা। দিয়ে দিমো হচ্ছে সামান্য নুন, দিয়ে দিমো হলুদ গুঁড়া। আমার চিংড়ি মাছগুলা ভাজা হয়ে গেলে আমরা এখন মাছগুলা নামাই নিব। আমরা ওই কড়াইতে দিব আরও সরিষার তেল, ফোড়নে দিব হচ্ছে কালো জিরা, আর দিব হচ্ছে শুকনো লঙ্কা, আর দিব হচ্ছে আমগিলা দিয়ে যে জলটাতে আমরা মাংসলা বার করে আনো সেই জলখান।
দিমো হচ্ছে সামান্য হলুদ গুঁড়া, আর দিমো হচ্ছে স্বাদ মতন নুন, আর দিমো হচ্ছে অবশ্যই টক ভাবটা ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি। হামার কিন্তু ডাইলটা ফুটি আসিয়া, এই সময় দিমো হামরা হচ্ছে ভাজা চিংড়ি মাছ। তো বন্ধুগিলা, আজকে এই আম আর চিংড়ি মাছের নতুন স্টাইলের ডালটা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা জানাবেন। আর হামার এরকম নতুন নতুন রান্না দেখার জন্য Rajbanshi Randhon চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। আর তোমরা যদি এই ভিডিওটা যদি ফেসবুক থাকি দেখেন, তাহলে ফেসবুক পেজটা অবশ্যই তোমরা ফলো করে দেবেন। হামার কিন্তু এই নতুন স্টাইলের আমের ডাল একদম রেডি। হামরা এখন আমের ডালটা নামাই নিমো।
বন্ধুগিলা, চিংড়ি মাছ। একদম সেই। তো বন্ধুগিলা, আমপোড়া আর চিংড়ি মাছের ডাইলখান একদম দুর্দান্ত লাগিল। প্রথমবার খাউং, একদম সেই লাগিল কিন্তু। তোমরা অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িত। আজকার রেসিপিটা যদি তোমার ভালো লাগে তো বেশি বেশি করে শেয়ার করবেন, আর এরকম রাজবংশী ভাষায় নতুন নতুন রেসিপি দেখার জন্য হামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।